যাই হোক, একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখো, একটা সাপ, এই সাপটার নামটা ঠিক কী যেন, কি হরড়ে সাপ, আমাদের আঞ্চলিক ভাষায় বলে হরড়ে সাপ। যাই হোক, এই সাপটার মুখটা কত ছোট আর সাপটাও কত ছোট, বেশি বড় না, কিন্তু একটা ব্যাঙ ধরেছে, দেখো কত বড় ব্যাঙ, অনেক বড় ব্যাঙ, দেখতে পাচ্ছ কত বড় ব্যাঙটা। তো এই সাপটা প্রথমে ব্যাঙের কিন্তু মাথাটাই ধরেছে, দেখো মাথাটা ধরেছে, মুখের মধ্যে নিয়েছে, তারপরে পুরো শরীরটা এখন পড়ে আছে। এখনও জ্যান্ত সাপ, আর ব্যাঙটা খাওয়ার চেষ্টা করছে, দেখতে পাচ্ছ। তো সাপটার শরীর থেকে কিন্তু তার খাওয়ারটা অনেক বড়, শিকারটা তার অনেক বড়। তার মানে এটা কি জানো, যার যতই রোজগার হোক না কেন তার খরচাটা তত বেশি থাকে। যে 10 টাকা রোজগার করে তারও খরচা আছে, আর যে 1 লাখ টাকা রোজগার করে তারও খরচা আছে। যে 1 লাখ টাকা রোজগার করে তার কিন্তু যে 1 লাখ টাকাই থাকবে এরকম কোনো ব্যাপারই না, তার কিন্তু কম টাকাও থাকবে। আর যার 100 টাকা রোজগার কিংবা 10 টাকা রোজগার, তারও 9 টাকা হলেও খরচা আছে। জীবনে কিন্তু কেউ পুরো টাকাটা জমাতে পারে না বা সঞ্চয় করতে পারে না। তো বুঝতেই পারছো তো ব্যাপারটা কি বললাম আমি।
ব্যাংক থেকে ছাড়ো ছাড়ো ছাড়ো, ব্যাংক ছাড়ো।
তুই দেখ, ও সাপটার
হাতে যাবে ঠিকই দেবো।
তুই সাপটার যে খাবারটা নষ্ট করলু, দেখতে তো অ্যানাকোন্ডাটা লাগছে। কত বড় পাপটা হলো জানো? তার খাবারটা
এই মারি না, মারিস না, এটা ঢুকা, এটা ঢুকা, এটা ঢুকা।
দেখা।
মেরে
আরে যেটা লে যা।
এটা কি ছেলেটা মোবাইলটা, ওটা কি হইলো নাকি?